ওরে ভাই রে ভাই, এত বাতাস আর এত ঠান্ডা বাতাস, এটা কি জিনিস ভাই?
হ্যাঁ, এটা Disney Italian air cooler ভাই, সবচেয়ে বড়
Disney Italian air cooler, সবচেয়ে বড় বাজারের,
air cooler, সবচেয়ে বড়, পঁয়ষট্টি লিটার।
পঁয়ষট্টি লিটার।
একবার পানি ঢোকাবেন এক মাস টানা চলবে।
কি বলেন ভাই?
হ্যাঁ ভাই, এটা হলো সবচেয়ে বড়, যাদের বড় বড় এয়ার কুলার দরকার তাদের জন্য এটা।
হ্যাঁ, আজব জিনিস মনে হইতেছে।
আজব, হ্যাঁ আজব এয়ার কুলার।
আচ্ছা,
এটা দুই হাজার পঁচিশের একেবারে নতুন। এটা দেখেন, এটা ভিতরে আবার হানিকম প্যাড আছে দুইটা।
দুই হাজার পঁচিশের একেবারে নতুন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, রিসাইকেল করবে।
এখানে পানি দিবেন, রিসাইকেল করে পানিটাকে ঠান্ডা করে একেবারে, এই যে এরকম তো বাতাস দিচ্ছে যেটা, সেটা তো শুধু নর্মাল বাতাস, যখন পানি দিবেন আরো শীতল বাতাস আসবে, অনেক ঠান্ডা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, নর্মাল বাতাসেই তো অনেক ঠান্ডা লাগতেছে,
আবার যখন পানি দিবেন আরো ঠান্ডা বাতাস আসবে।
আরো ঠান্ডা পানি আসবে বাতাস।
সাথে যখন আবার আপনি এই জেল প্যাড দুইটা দেওয়া আছে, পানিটা আপনি ঠান্ডা করে এটার ভিতরে দিয়ে দিবেন, একটা আইস করে দিয়ে দিলেন, আরো ঠান্ডা আসবে।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম, আরো ঠান্ডা আসবে।
এখন এই জিনিসটা কেন ইউজ করে মানুষ জানেন?
হ্যাঁ,
কারণ এসিতে অনেকে ইউজ করলে দেখা গেছে কি আপনার এই ঠান্ডা জর্জরিত যারা, যাদের সর্দি কাশি আসে, যাদের মানে মানে বাতের সমস্যা আছে, এদের কিন্তু সমস্যা।
আচ্ছা, হুম, হ্যাঁ,
আবার যাদের স্কিনের সমস্যা আছে, এসি থাকলে কিন্তু স্কিনটা খসখসে হয়ে যায়।
খসখস হয়ে যায়।
আমি এটা একটু বন্ধ করে দিই, কথাগুলো ক্লিয়ার শোনা যাবে।
আচ্ছা, হ্যাঁ,
তখন দেখা গেছে এই এসিটা ইউজ করতে পারে না সবাই।
আচ্ছা,
আবার দেখা গেছে যারা ভাড়াটিয়া বাসা, তাদের এখানে এসি লাগানোর অনেকগুলো ইয়ে থাকে, অপশন নাই, থাকে না, কারণ এসিটা লাগাইলে পাওয়ার লাগে অনেক হেভি।
কোনো অপশন নাই, মানে অপশন থাকে না। অনেক ভাড়াটিয়া দেখা দেখা যাচ্ছে যে এসি লাগানোর সামর্থ্য আছে কিন্তু লাগাতে পারে না, সামর্থ্য থাকা সত্ত্বেও লাগাতে পারে না, সেই ক্ষেত্রে এটা ইউজ করবে, মানে এসির বিকল্প।
হ্যাঁ জি জি, লাগাইতে পারে না, লাগাইতে পারে না, কারণ এইটা ইউজ করবেন এসির বিকল্প। ইয়েস, এটা যদি থাকে আপনার বাসায় ভাই, আপনার রোগ বেলা থেকে আপনি বাঁচবেন, আবার কারেন্ট বিল তো বাঁচবেন।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
এটা ওয়াট মাত্র একশো পঞ্চাশ।
কি বলেন, মাত্র একশো পঞ্চাশ?
হ্যাঁ, এই যে দেখেন আপনাকে হান্ড্রেড পার্সেন্ট একশো পঞ্চাশ। সাকশন পাওয়ার কত জানেন?
কত?
এই দেখেন একশো পঞ্চাশ ওয়াট অনলি, অনলি একশো পঞ্চাশ ওয়াট, এবং eighty five percent energy saver.
অনলি একশো পঞ্চাশ ওয়াট। আচ্ছা,
Suction power ছয় হাজার পাঁচশো সাকশনে এটা আপনার বাতাস দিবে, এয়ার ফ্লো, এবং পনেরো ফিট পর্যন্ত দূরত্ব বাতাসটা আপনার দ্রুত যাবে।
এয়ার ফ্লোটা, আচ্ছা, পনেরো ফিট।
এবং এই রিমোট সহকারে, রিমোট আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা যদি চব্বিশ ঘন্টা আপনার আইসকুল প্যাড থাকবে দুইটা, চব্বিশ ঘন্টা যদি এটা টানা চালান আপনার কারেন্ট বিল আসবে একশো থেকে দেড়শো টাকা, দেড়শো টাকা।
হ্যাঁ, একশো থেকে দেড়শো টাকা।
কারণ একটা সিলিং ফ্যানের আপনার ওয়াট থাকে একশো বিশ, একশো ওয়াট, এটা হলো দেড়শো ওয়াট।
তাহলে কত স্কোয়ার ফিট রুম একটা কাভার করতে পারে?
এটা আপনার দুইশো তিনশো স্কোয়ার ফিটের রুম কাভার করবে।
দুইশো থেকে তিনশো, মানে দুইশো দুইশো আড়াইশো হলে সবচেয়ে বেস্ট।
হ্যাঁ, দুইশো থেকে তিনশো স্কোয়ার ফিট বড় রুম বেস্ট।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ জি, এটার জন্য আপনাকে মানে ঘুরাইতে হবে না। একটা কর্নারে যদি আপনার এই কুলারটা কর্নারে বসে রাখেন, এখানে দেখেন আমি এটা চালাই, এই যে আমি পাওয়ার ওয়ান টু থ্রি দিয়ে দিলাম।
হ্যাঁ, আচ্ছা, হুম, হ্যাঁ, দিয়ে দিলেন।
এবার এখানে দেখেন একটু নিচের দিকে নামাই, বাতাসের এটা লাগানোর উদ্দেশ্য কি জানেন?
হ্যাঁ হ্যাঁ, বাতাসের ফ্লোটা দেখানোর জন্য।
বাতাসের ফ্লোটা দেখানোর জন্য।
আচ্ছা, হুম,
এবার আমরা এটা একটু উপর উঠাই, এখানে দেখেন সুইং করতেছে, এটা উপরে নিচে করা যায়, এটা এটা উপরে নিচে করা যায়।
আচ্ছা, হ্যাঁ,
আবার এখান থেকে সুইং করবে, এই যে দেখেন ভিতরে দেখবেন ঘুরে ঘুরে বাতাস দিবে চারিদিকে।
ওয়াও,
একবার এদিকে যাবে, একবার ওদিকে যাবে, কাটি কাটেজ গুলো, ঠিক আছে, সব দিকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিতরেরটা,
হ্যাঁ, আবার দেখেন এখানে আর্দ্রতা যদি আপনার কমে, এখানে আর্দ্রতা কমালে আপনার যে পয়েন্ট উঠবে কমে যাবে, এসির মতন কমে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এসির মতো একেবারে, হ্যাঁ
মানে আপনার রুমটা যখন টেম্পারেচার কমে আসবে তখন এটাতে দেখা যাবে যে আপনার রুমের টেম্পারেচারটা কমে গেছে, আছে এখন রিমোট আছে, তার সাথে আবার দুইটা জেল পেট আছে, এই যে দুইটা জেল পেট থাকবে প্রত্যেকটার সাথে।
হ্যাঁ, কত এখন আছে? আচ্ছা, রিমোটও আছে। আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, পানিটা দিবে কোন দিক দিয়ে?
পানি দিবে উপরে দিয়ে ভাইয়া, এই যে পানি এখান দিয়ে দিবে, পানি এখানে পঁয়ষট্টি লিটার পানি দিয়ে দিতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ, হুম হুম, পঁয়ষট্টি লিটার, হ্যাঁ,
আবার এটার কি জানেন, সবগুলো এয়ার কুলার থাকে এক পাশ জেল পেট ইয়া থাকে, হানিকম পেটটা যেমন এক পাশে থাকে পিছন দিয়ে, এটা হানিকম পেটটা দেখেন কত বড়, এবং কি এটার এই পাশেও আছে, এই পাশেও আছে, এবং এই পাশেও আছে দেখেন।
আচ্ছা আচ্ছা, অনেক বড়, রাইট। কি বলেন ভাই, তিন পাশেই হানিকম প্যাড, সবসময় দেখেছি শুধু পিছন সাইডে।
হ্যাঁ রাইট, পিছন সাইডে থাকে, আর এটাতে তিন দিকে থাকবে।
আচ্ছা, মানে ইটালি একেবারে দুই হাজার পঁচিশ সালের আপডেট।
এটা ডিজনি ইটালিয়ান। আর আজকে দাম থাকবে কেমন জানেন?
কেমন?
শীতের শুরুতে গরমের চরম অফার থাকবে, এটার দাম আজকে অর্ধেক থাকবে।
আচ্ছা, অর্ধেক থাকবে।
কারণ এটা গরমের সময় আমরা জানি ছত্রিশ হাজার আটত্রিশ হাজার টাকা রেট আসে।
হ্যাঁ হ্যাঁ,
এখন যারা কিনবেন মাত্র দাম, মানে নাম মাত্র দামে কিনবেন, মাত্র একবারে পানির দামে আঠারো হাজার পাঁচশো টাকায় অনলি।
মাত্র আঠারো হাজার পাঁচশো।
এবং কি জানেন, এই ভিডিওটা পাবলিশ হওয়ার পরে সাত দিন পর্যন্ত এই রেটে নিতে পারবেন, সাত দিন, হ্যাঁ সাত দিন পর্যন্ত এই রেটে নিতে পারবেন, এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
হ্যাঁ, সাত দিন সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, আঠারো হাজার পাঁচশো টাকা।
জি, আঠারো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, সবই বুঝলাম, কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে?
জি, সাত বছর ওয়ারেন্টি থাকবে ভাইয়া, সাত বছর মেমোতে লিখে থাকবে, সাত বছর ওয়ারেন্টি, সাত বছর ওয়ারেন্টি থাকবে।
সাত বছর। আচ্ছা, এটা কি একটাই মডেল?
একটাই মডেল, সাইজ আছে, মানে আমাদের কাছে বিশটা মাল আছে, সাত দিনের অফারে থাকবে।
হ্যাঁ, আচ্ছা, সাত দিনের অফার।
হ্যাঁ, বিশটা প্রোডাক্ট আছে আমাদের কাছে স্টকে, সাত দিনের অফার থাকবে।
হ্যাঁ, ওকে,
যে ইনটেক প্রোডাক্ট থাকবে, চারটা চাকা থাকবে, এবং আপনার দুইটা জেল প্যাড থাকবে, একটা আপনার ক্যাটালগ থাকবে, এই থাকবে আপনার প্রোডাক্টটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এই চাকার সাহায্যে আপনি যে কোনো রুমে মুভ করে নিয়ে যেতে পারবেন।
জি ইয়েস, এটা তো অনেক যখন পানি দিবেন এত ওয়েট এটা কি টেনে নিতে পারবেন না?
হ্যাঁ
এই চাকা দিয়ে আপনার যদি রুম থাকে দুইটা তিনটা, আপনার ঘরের যে কোনো এই রুম থেকে ওই রুমে নিতে পারবেন, ঠিক আছে ভাই,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যে কোনো রুমেই কিন্তু আপনারা নিতে পারবেন। দেখা গেছে এসি ধরেন পয়েন্ট আছে একটা রুমে, বাকি রুমগুলো কি করবে?
একটা রুমে, রাইট, বাকি রুমগুলো কিছু করা যাবে না।
আবার ওই যে যেটা বললাম যে অনেক ভাড়াটিয়ার দেখা গেছে সাধ্য আছে কিন্তু এসি লাগাতে পারতেছে না, তার জন্য কিন্তু খুবই সহজ একটা সমাধান কিন্তু এটা।
জি, পারতেছে না, সমাধান এটা।
চমৎকার, এটা কিন্তু এসির মতো এটা ফ্লো করবে, মানে সুইং করবে এই প্যাডগুলা, এবং তিন সাইডেই কিন্তু হানিকম প্যাড দেওয়া আছে।
জি, হানিকম দেওয়া আছে, রাইট, সার্ভিস ওয়ারেন্টি থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো।
সাত বছরের সার্ভিস ওয়ারেন্টি, মাত্র আঠারো হাজার পাঁচশো।
এটা সাত দিন পর্যন্ত নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
সাত দিন পরে রেটটা কিন্তু গরমের সময় সবকিছু, ফ্যান বলেন, চার্জার ফ্যান বলেন, কুলার বলেন, এসি বলেন, সবকিছু দাম বাড়ে। তো সাত দিন পর্যন্ত যারা ভিডিওটা দেখবেন বুদ্ধিমানের কাজ করবেন আগে কিনে নিয়ে।
আচ্ছা, রাইট, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম,
আর কোথা থেকে নিতে পারবেন? Dhaka new market, new Bhai Bhai crockeries, দোকান নাম্বার একশো চার একশো পাঁচ, নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের বিশ্বাস বিলাসের নিচতলায় বারোশো পাঁচ।
নিচতলা, আচ্ছা,
এই তিনটা নাম্বারে আপনারা কল করে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশের সুবিধা দেওয়া আছে।
হ্যাঁ
ব্যতীত অন্য কোনো নাম্বার লাগলে আপনার ভিডিও কলে প্রোডাক্ট দেখে তারপর অর্ডার করবেন, টাকা পাঠাবেন, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এক হাজার টাকা বুকিং করবেন, সারা বাংলাদেশে আপনার আঠারো হাজার পাঁচশো থেকে এক হাজার মাইনাস হয়ে যাবে, সতেরো হাজার পাঁচশো টাকা থাকবে।
মানে ডেলিভারি চার্জ তো লাগতেছে না, শুধু আঠারো হাজার পাঁচশো টাকাই হবে দাম।
ডেলিভারি চার্জ একদম ফ্রি। ভাই এই প্রোডাক্টটা এই প্রোডাক্টটা ঢাকার বাইরে পাঠাইতে এক হাজার টাকা লাগবে, কারণ বড় প্রোডাক্ট।
এক হাজার টাকা অ্যাডভান্স করলে সতেরো হাজার পাঁচশো টাকা দিয়ে থাকবে। আচ্ছা আচ্ছা, রাইট, হ্যাঁ,
এই যে বক্সটা দেখেন কত বড়, এই প্রোডাক্টটা পাঠাইতে আপনার এক হাজার টাকা ডেলিভারি চার্জ লাগে।
ওকে,
তো জাস্ট আপনার এক হাজার টাকা বুকিং করবেন, প্রোডাক্ট হাতে পেয়ে বাকি টাকা পে করে দিবেন কুরিয়ারের লোকের কাছে।
হুম, প্রোডাক্ট হাতে পেয়ে তারপর কিন্তু বাকি টাকা আপনারা দিবেন। আর আমি বলছি দর্শক, যারা অনলাইনে অর্ডার করবেন, যেখান থেকেই আপনারা অর্ডার করেন, আপনারা যখন অ্যাডভান্স করবেন অবশ্যই আগে ভিডিও কল দিবেন।
জি অবশ্যই, জি রাইট। টাকা পাঠানোর আগে একটা ভিডিও কল দিবেন, দোকান দেখবেন বা ভিডিও ম্যানকে দেখবেন, দোকানের প্রোডাক্টটা দেখবেন, তারপর টাকা পাঠান, টাকা পাঠান আমাদের নাম্বার ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, তারপর টাকা পাঠাবেন। কারণ অনেক যারা ফেক ফেক ভিডিও করে বা ফেক প্রতারণা করে, তারা কিন্তু কখনোই ভিডিও কল রিসিভ করবে না।
জি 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 না, ভিডিও কল রিসিভ করবেন। আমাদের ভিডিও কলে আপনারা সবসময় কথা বলতে পারবেন। ইমো WhatsApp আছে, ইমো WhatsApp দ্বারা যে যেখান থেকে প্রবাস থেকে দেখতেছেন, দেশের থেকে দেখতেছেন, যেখানে বাইরে থেকে দেখতেছেন, এবং যারা নাকি আসতে পারবেন সরাসরি আমার দোকানে চলে আসবেন, নিউ ভাই ভাই কুকারিজে, বিশ্বাস বিল্ডার সিটি কমপ্লেক্সে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আইসা আপনি দেখে শুনে আমাদের কাছে আরো প্রোডাক্ট আছে, এই যে চার্জার ফ্যান গুলো আছে, এই যে আমাদের কাছে হাড়ি সেট, রোবট কুকার, বহু কিছু আছে, অনেক কিছু আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ, চার্জার ফ্যানও আছে, হ্যাঁ, অনেক কিছু আছে। মানে ক্রোকারিজ আইটেমের এ টু জেড সবকিছু আপনার কাছে পেয়ে যাবে।
ভাই আটশো আইটেম আছে, আটশো আইটেম আছে।
আটশো আইটেম, ওয়াও, আটশো আইটেম কিন্তু আছে।
জি
আপনারা অনেক অনেক আইটেম কিন্তু এসে দেখে শুনে নিতে পারবেন। তো দর্শক দ্রুত যোগাযোগ করেন, কারণ গরম আসলে কিন্তু এইটার দাম হয়ে যাবে মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা বাড়বে, রাইট?
ভাই সাত দিন পরে আপনার তিন থেকে চার হাজার টাকা বাড়বে, আপনি এটা লিখে রাখেন, ঠিক আছে।
কারণ গরম আসলে এগুলো কিন্তু অনেক অনেক ক্রাইসিস চাহিদা বেড়ে যায়।
আমরা কিন্তু এর আগে একটা লাইভ করছি আমাদের মামুন ভাইয়ের চ্যানেল থেকে, এই ফ্যানের রেট ছিল সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার টাকা ছিল, এখন বর্তমান রেট চলতেছে নয় হাজার টাকা, নয় হাজার টাকা চলতেছে, আঠারো ইঞ্চি ডিজিটাল।
হ্যাঁ, হুম, নয় হাজার টাকা, রাইট। গরম অলরেডি আসে নাই এখনো, তারপরেও কিন্তু দাম বেড়ে যাচ্ছে।
জি জি আসে না এখনো, এটাই আবার এটা চোদ্দ পনেরো হাজার হয়ে যাবে। এটা যেমন আপনার বললাম ছত্রিশ পঁয়ত্রিশ বত্রিশ এরকম বিক্রি করছি গত বছর, এই বছরও এরকমই হবে, তাও এটা পঁয়ষট্টি লিটার।
হ্যাঁ, রাইট, পঁয়ষট্টি লিটার এবং তিন সাইডে কিন্তু হানিকম দেওয়া আছে।
রাইট জি।
তো দর্শক যারা নিতে চাচ্ছেন দ্রুত দ্রুত যোগাযোগ করে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ফ্রি হোম ডেলিভারি নিতে পারবেন।